আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা আজকে দেখব বিমানবন্দরের সামনে যে ১.১৭ কিলোমিটার পথচারীদের জন্য আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে সেই প্রকল্পের সার্বিক অগ্রগতি। আপনারা জেনে থাকবেন সরকার পরিবর্তনের পরেও কিন্তু একযোগে কাজ চলছে এই আন্ডারপাস, অর্থাৎ মূল কাজটি কিন্তু শুরু করা হয়েছে, সেটি আজকে আমরা সরজমিনে দেখব। এবং পাশাপাশি যে হাজি ক্যাম্প বা আশকোনা যে সড়কটি রয়েছে, সড়কটি কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচলের জন্য, শুধুমাত্র এই প্রকল্পের কাজের জন্য। তো আমরা এখন আছি বিমানবন্দরের ঠিক সামনের অংশে দেখতে পাচ্ছি, যেখানে মোটামুটি যে মূল যে টানেলের কাজটি অর্থাৎ যে আন্ডারপাসের কাজটি সেটি কিন্তু শুরু করা হয়েছে। আমরা একটু শঙ্কিত ছিলাম যে হয়তোবা সরকার পরিবর্তনের পরে হয়তোবা কাজগুলি থমকে যেতে পারে, তবে এটি কিন্তু একটু ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে যে এটি 24 ইঞ্জিনিয়ার ব্রিগেড অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী হাত ধরে কিন্তু এই বিমানবন্দরের অত্যাধুনিক আন্ডারপাস নির্মাণটি কাজ চলছে। আপনারা জেনে থাকবেন এই আন্ডারপাসের মাধ্যমে কয়েকটি জায়গায় সংযুক্ত হওয়া যাবে। আমি যদি একটু ব্যাখ্যা আপনাদের দিই, প্রথমে হওয়া যাবে এমআরটি লাইন 1 অর্থাৎ পাতাল রেলের স্টেশন, পরবর্তীতে হওয়া যাবে brt line 3 এবং পরবর্তীতে হওয়া যাবে বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল এবং টার্মিনাল 1, 2। বলাই চলে যে এই আন্ডারপাস নির্মাণ করা হলে যে বর্তমানে যাত্রীদের যাতায়াতের বিশেষ অসুবিধা হতো সেটি কিন্তু আর থাকবে না। তো আমরা একটু দেখতে পাচ্ছি বিমানবন্দরের চিত্র দিনে দিনে পরিবর্তন হতে যাচ্ছে। বিমানবন্দর এলাকার চিত্র আমরা বিমানবন্দর অত্যাধুনিক তৃতীয় টার্মিনালও দেখেছি যে পুরোপুরি শেষ পর্যায়ে আগামী মাসে হয়তোবা শেষ নাগাদ এটি যাত্রী অর্থাৎ যাত্রী চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। যেহেতু আওয়ামী লীগ সরকার নির্বাচনের আগেই কিন্তু আংশিক উদ্বোধন করেছিল, অর্থাৎ কাজ শেষ না করেই, যার ফলে কিন্তু নতুন করে উদ্বোধনের প্রয়োজন নেই এবং কাজটি শেষ করা হলেই কিন্তু যাত্রীর জন্য কিন্তু খুলে দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এই যে আন্ডারপাসটি অর্থাৎ নির্মাণ করা হচ্ছে, মোটামুটি কিন্তু সুড়ঙ্গের কাজটি শুরু করা হয়েছে। আর সামনে যে ফ্লাইওভারটি রয়েছে ফ্লাইওভারের নিচ দিয়েই কিন্তু চলে যাবে এই বিশাল আন্ডারপাস, অর্থাৎ এটির দৈর্ঘ্য হবে ১.১৭ কিলোমিটার। বলাই চলে এই আন্ডারপাসে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য চলাচলের বিশেষ ব্যবস্থা থাকবে। এছাড়াও কিন্তু বেশ চওড়া করা হবে। আমরা অ্যানিমেশন আগের ভিডিওগুলোতে আপনাদের দেখেছি, যে যার ফলে আজকে আমরা দেখাতে চাচ্ছি ওপরের অংশটুকু। আমরা দেখতে পাচ্ছি এটি হলো বিমানবন্দরের যে আশকোনা যে রেলগেট রয়েছে, রেলগেটের সামনেই দেখা যাচ্ছে রাস্তাটি কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে অসংখ্য রিক্সা, অটোরিকশা আমরা দেখতাম, কিন্তু সেটি কিন্তু এখন আর নেই। শুধুমাত্র পথচারীদের জন্য বাম পাশে যে ফুটপাত সেটি মাত্র চালু রয়েছে, এছাড়াও কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে কাজের জন্য। এবং এখানে আনা হয়েছে একটি কারণ যে সামনে হাজি ক্যাম্প রয়েছে, এই হাজি ক্যাম্পের সঙ্গেই কিন্তু সংযুক্ত করা হচ্ছে এই আন্ডারপাসটা। আপনারা জেনে থাকবেন আমার প্রবাসী ভাই বোনেরা যখন বিদেশে যাতায়াত করেন বা আসেন, তারা কিন্তু অনেকেই কিন্তু এই আশকোনা এলাকায় হোটেলে রাত্রি যাপন করেন, যাতে পরের দিনে যেন ফ্লাইটটি ধরতে পারে সহজে। আর এই যখন হোটেল থেকে বের হয় বিভিন্ন লাগেজ থাকে, ব্যাগ থাকে, সেগুলো নিয়ে কিন্তু দৌড়ে দৌড়ে রাস্তা পারাপার হতে হয়, অনেকটা জীবনের ঝুঁকি থেকে যায়, বিষয়টা অনেক খারাপ লেগে যায়। তারপরে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছিল যেখানে একটি বিশাল আন্ডারপাস নির্মাণ করা হবে, যেটি কাজ কিন্তু পুরোপুরি শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা হলো হাজি ক্যাম্পের সামনের অংশে।
এখানে দেখতে পাচ্ছি পুরোপুরি কাজ, অর্থাৎ এখানে অসংখ্য শ্রমিক, অসংখ্য নির্মাণ সামগ্রী আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাজ কিন্তু একযোগে চলছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি নিচে কিন্তু অনেক শ্রমিক আমরা দেখতে পাচ্ছি। বলাই চলে কাজের যে গতিটা থাকলে নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু শেষ করা সম্ভব হবে। আর সামনে হলো আশকোনা এলাকা, দেখতে পাচ্ছেন অসংখ্য ভবন। এখানে 90% ভবনই কিন্তু আবাসিক হোটেল রয়েছে। আবাসিক হোটেলেই কিন্তু আমার প্রবাসী ভাই বোনেরা রাত্রি যাপন করে থাকেন, যারা আসেন বা যান, বিশেষ করে 1 বা 2 রাত কিন্তু তারা রাত্রি যাপন করে থাকেন। তাদের সুবিধার্থে কথা চিন্তা করে এবং এর সাথে হাজিদের কথা চিন্তা করে কিন্তু এই আন্ডারপাসটি এখানে নেওয়া হচ্ছে। তো দর্শক, বলাই চলে যে বিমানবন্দর এলাকার দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে। বিশেষ করে যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যখন ঢাকা Ashulia elevated expressway যুক্ত হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। অর্থাৎ কাজটি যেহেতু এখনও শেষ করা হয়নি, যার ফলে কাজগুলো এখনও চলমান রয়েছে। দিনে দিনে বদলে যাচ্ছে বিমানবন্দর এলাকার চিত্র। আগামী 2 থেকে 1 বছরের মধ্যেই কিন্তু এখানকার দৃশ্যপট পুরোটাই পরিবর্তন হয়ে যাবে, সেটা আর বলার অপেক্ষা রাখি না। দর্শক, আপনাদের আরেকটু আমি দেখাতে চাই যে ঢাকা Ashulia elevated এক্সপ্রেসওয়েটি যে দিক দিয়ে যাবে সেটি কিন্তু কাজটি চলছে দ্রুত গতিতে। আপনারা জেনে থাকবেন ঢাকা Ashulia elevated expressway কিন্তু এখনও কাজ চলমান রয়েছে। অনেকের মধ্যে যে অথবা বিভ্রান্তি রয়েছে যে হয়তোবা সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে প্রকল্প কাজগুলো বন্ধ রয়েছে, মোটেও না। এই ঢাকা Ashulia elevated expressway কাজ কিন্তু আগেও যেমন গতি ছিল এখনও তেমন গতি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রেল লাইনের পাশ দিয়ে কিন্তু যাবে ঢাকা Ashulia elevated expressway. যদিও এই অংশটুকু পরিত্যক্ত ছিল, জঙ্গল ছিল আর মাদকাসক্তদের কিন্তু আখড়া ছিল বলা চলে, সেটি ভেঙে চুরে কিন্তু এখানে রাস্তাটি লেভেল করা হচ্ছে, পাইলিংয়ের কাজটি করা হবে। এবং পাশাপাশি বিমানবন্দর রেলওয়ে স্টেশন রয়েছে, সেই রেল স্টেশনটিও কিন্তু একটু অর্থাৎ ডান পাশে যে প্ল্যাটফর্মটি রয়েছিল দ্বিতীয় প্ল্যাটফর্মটি, সেটি কিন্তু পিছনে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছি প্ল্যাটফর্মের জায়গাটি কিন্তু ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে এবং পাশাপাশি এই প্ল্যাটফর্মের পিছন দিয়েই কিন্তু চলে যাবে ঢাকা Ashulia elevated expressway, যেটির পিলারও কিন্তু দৃশ্যমান হয়েছে। তবে এই অংশে কাজটা কিছুটা ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। তবে কাজ কিন্তু অনেক বড় একটি প্রকল্প, যদিও এটি সাভারের যে ইপিজেড রয়েছে ইপিজেড থেকে কিন্তু এখানে পর্যন্ত আসবে, অর্থাৎ 24 কিলোমিটার দৈর্ঘ্য হবে, যার ফলে সেই দিকে কিন্তু কাজটি চলছে দ্রুত গতিতে, অর্থাৎ জামগড়া বাইপাইল দিকে কাজ কিন্তু খুব দ্রুত গতিতেই চলছে। তো বলাই চলে দর্শক, বিমানবন্দর আগামী কয়েকদিনের অর্থাৎ কয়েক বছরের মধ্যে কীরকম পরিবর্তন হবে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। আশা করা যায় এই কাজের অগ্রগতি যেন অব্যাহত থাকে। আমি সরকারকে অনুরোধ করব যে মেগা প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছিল, বিশেষ করে যেগুলো আংশিক হয়েছে বা 50% হয়েছে, সেই কাজগুলো যেন কোনোভাবেই যেন বিঘ্ন না ঘটে, যেন একেবারে কাজের গতিটা যেন আরও বাড়ানো হয়, সেই সাথে নতুন নতুন প্রকল্প যেন কিছুটা আপডেট আসে, সেটি আমি অনুরোধ করব সরকারকে যেন কোনো রকম বিঘ্ন না ঘটে এই প্রকল্পগুলো। কারণ এই প্রকল্প কিন্তু মানুষের অনেক আবেগের ভালোবাসার এই প্রকল্পগুলো, কারণ লক্ষ লক্ষ মানুষের কিন্তু উপকৃত হবে। কারণ বিশেষ করে উত্তরবঙ্গের 22টি জেলার সঙ্গে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের যাতায়াতের ব্যবস্থা কিন্তু অনেকটাই বাড়বে, সেই সাথে ঢাকা শহরের যানজট কিন্তু অনেকটা হ্রাস পাবে। কেননা সাভার ইপিজেড থেকে উঠে আপনি যাত্রাবাড়ি কুতুবখালী পর্যন্ত অনায়াসে অর্থাৎ 40 থেকে 50 মিনিটের মধ্যে যাতায়াত করতে পারবেন, যেখানে এখন সময় প্রয়োজন হয় প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। বলাই চলে কতটা উপকারী হবে এই প্রকল্পগুলো, সেটি বলার অপেক্ষা রাখে না। তৃতীয় টার্মিনালটি দুই পাশে, উত্তর দক্ষিণ পাশে কিন্তু দেখা যাচ্ছে যে সংযোগ সড়ক অর্থাৎ এলিভেটেড যে সড়কগুলি রয়েছে এবং পাশাপাশি যে ছোট ছোট কাজগুলি রয়েছে সেগুলো কিন্তু শেষ পর্যায়ে, অর্থাৎ যে ইনস্ট্রুমেন্টগুলো সর্বশেষ যে আনা হয়েছিল সেগুলো কিন্তু প্রস্তুত করা হয়েছিল। তবে কিছুটা জটিলতা দেখা দিয়েছিল। তৃতীয় টার্মিনালের 150 কোটি টাকার লোন নেওয়া হয়েছে বেবিচক থেকে, এই ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়েছে। বিভিন্ন ইকুইপমেন্টগুলো বিভিন্ন বন্দরে পড়েছিল, আমি আর আগের ভিডিওতে বলেছিলাম, সেই ইকুইপমেন্টগুলো এনে কিন্তু সংযুক্ত করা হচ্ছে, অর্থাৎ 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু যাত্রী সেবা দেওয়া শুরু হবে। এবং এই ঢাকা Ashulia elevated expressway কিন্তু দেখতে পাচ্ছেন এই অংশ দিয়ে, অর্থাৎ কাওলা যে রেলগেট রয়েছে রেলগেটের উপর দিয়ে কিন্তু চলে যাবে। এই অংশে দেখা যাচ্ছে যে কাজটি শুরু করা হয়েছে। একেবারে পরিত্যক্ত ছিল ওই জায়গাটুকু, জঙ্গল ছিল, মাদকাসক্তদের কিন্তু আখড়া ছিল, সেগুলো এখন কিন্তু আর নেই। অর্থাৎ এই ঢাকা Ashulia elevated expressway যখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের সঙ্গে যুক্ত হবে, তৃতীয় টার্মিনালটি যখন চালু হবে এবং সেই সাথে এমআরটি লাইন 1ও যখন নিচে সংযুক্ত হবে স্টেশনটি, তখন বলাই চলে যে বিদেশির যে অর্থাৎ উন্নত দেশের যে একটা ফিল সেটি কিন্তু আমরা পাবো। তো দর্শক, যে সরকারই আসুক না কেন প্রতিটা সরকারের কাছে অনুরোধ থাকবে মেগা প্রকল্পগুলো যথাযথভাবে যেন নির্মাণ করা হয়, সঠিক ব্যয়ে যেন নির্মাণ করা হয়। অর্থাৎ হাসিনা সরকার যে প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছিল প্রতিটা প্রকল্পে এমন পরিমাণ দুর্নীতি করা হয়েছে যেটি দিয়ে আসলে একটা প্রকল্প দিয়ে কিন্তু আরও 10টি প্রকল্প করা যেত, এমনটি দুর্নীতি আমরা খবর পাচ্ছি। তো দর্শক, বলাই চলে যে বিমানবন্দর এলাকায় যে ভোগান্তি আর দুর্দশা সেটি আর থাকবে না। আরেকটি বড় সমস্যা হলো যে পার্কিংয়ের যে সমস্যাটি 1 এবং 2 দুটি টার্মিনালে, সেই পার্কিং সমস্যা থেকেও মুক্তি মিলছে কয়েক মাসের মধ্যেই। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।